এক লোকের বউ পালিয়েছে। ওই এলাকারই এক যুবকের বিরুদ্ধে সেই লোকটি থানায় তার স্ত্রীকে অপহরণ করার অভিযোগ করেছে। এরপর পুলিশ এসে সেই যুবকটিকে ধরে থানায় নিয়ে যায়। তারপর থানায় তাকে পুলিশ জিজ্ঞাসা করলো, বল, ওই মহিলাকে কোথায় রেখে এসেছিস? যুবকটি বলল, স্যার, আমি কিছু করিনি, আমি এই ব্যাপারে কিছুই জানি না। পুলিশ বলল, সত্যি কথা বল, না হলে এখনই লকআপে ঢুকিয়ে থার্ড ডিগ্রি দেব। যুবকটি বলল, স্যার, এখান থেকে 15 কিলোমিটার দক্ষিণে তিনটি নারকেল গাছ আছে। সেই নারকেল গাছ থেকে আরও 6 কিলোমিটার পশ্চিমে গেলে তিনটি রাস্তা পাবেন। পুলিশ বলল, হ্যাঁ, তাহলে কোন রাস্তায় যাব? যুবকটি বলল, প্রথম রাস্তায় যাবেন না, দ্বিতীয়টাও যাবেন না। পুলিশ বলল, ও, বুঝতে পেরেছি, তাহলে তৃতীয় রাস্তায় যাব তো? যুবকটি বলল, না স্যার, তৃতীয় রাস্তায়ও যাবেন না, সেখান থেকে সোজা আরও 1 কিলোমিটার যাবেন, তারপর একটি পাকা বাড়ি দেখতে পাবেন। পুলিশ বলল, ও, বুঝতে পেরেছি, তার মানে ওই বাড়িটিতে মেয়েটিকে লুকিয়ে রেখেছিস কি, তাই তো? যুবকটি বলল, না স্যার, ওই বাড়িটির পাশে একটি পুকুর আছে, আর সেই পুকুরের পাশ দিয়ে একটি ছোট রাস্তা চলে গেছে। পুলিশ বলল, তারপর? যুবকটি বলল, ওই রাস্তায় সোজা গেলে একটি কাঁচা বাড়ি পাবেন। পুলিশ বলল, ওই বাড়িতেই নিশ্চয়ই সেই মহিলাটিকে রেখে এসেছিস? যুবক বলল, না স্যার, ওই বাড়িতে একজন ফকির বাবা থাকে, বাবা খুব জাগ্রত, বাবা দয়ার সাগর। একবার মহামারীর সময় বাবা অনেক লোকের প্রাণ বাঁচিয়েছিল, আর এক লোক বাবাকে মানত না, বাবা তাকে অভিশাপ দিয়ে অন্ধ করে দিয়েছিল। পুলিশ বলল, তুই মহিলাকে কি ওই বাবার কাছে রেখে এসেছিস? যুবক বলল, না স্যার, আমি ওই বাবার কসম খেয়ে বলছি, আমি ওনার স্ত্রীকে অপহরণ করিনি স্যার।